আমার বাড়ি যায় রাখাল রে, বসতে দিব মোরা, তোমায় জলপান করিতে দিব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কে কোথায় আছেন? সবাই আশা করি ভালো আছেন। আজকে আমি, এটা আমার মেয়ে, আমি নতুন করে একটা চ্যানেল খুলছি। আমার চ্যানেলের নাম হলো, আমার মেয়ের নামে আমি নাম দিয়ে দিছি Khadija Music. এই নতুন চ্যানেল। আজকে এই গানটা আমি প্রথম গান ছাড়বো। আপনারা গান শুই না, যদি গানটা ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকার জন্য চেষ্টা করবেন আর আমার জন্য দোয়া করবেন। আমার জানে এই চ্যানেলটা অল্প কয়েকদিনে আপনাদের সহযোগিতায় আমি সাকসেস হবার নিয়ে পারি। তো এই পর্যন্তই আমার কথা। তো আপনারা এই চ্যানেলে ঢুকলে নিত্য নতুন ধরনের গান আমার মেয়ের বা আমার, আমরা দুই বাপ বেড়ে মিলে গান গামো, আপনারা বিন্দাস শুনতে পারবেন। আশা করি আপনারা শুনবেন।
গরু রাখো গরু রাখাল রে, কলসি নদীর পাড়ে, তোমার গরু খাইলো পরেরি দান মন্দ বলবে লোকে রে, কি জাদু কইরাছো রাখাল রে, আমায় কি জাদু কইরাছো রাখাল রে। আমার বাড়ি যায় রাখাল রে, বসতে দিব মোরা, তোমায় জলপান করিতে দিব।
কালি জানে শিরালে কি জাদু কইরাছো রাখাল রে, আমায় কি জাদু কইরাছো রাখাল রে। আমার বাড়ি যাইতে রাখাল রে, সামনে বাস নদী, তুমি গামছা বিন্দে সাঁতার দিবে, পার করিব আমি রে। কি জাদু কইরাছো রাখাল রে, আমায় কি জাদু কইরাছো রাখাল রে। গরু রাখো গরু রাখাল রে, কলসি নদীর পাড়ে তোমার গরু খাইলো পরেরি দান মন্দ বলবে লোকে রে, কি জাদু কইরাছো রাখাল রে, আমায় কি জাদু কইরাছো রাখাল রে, আমায় কি জাদু কইরাছো রাখাল রে।
যাই হোক, ধন্যবাদ। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে আমার মেয়ে, কারণ আপনাদের সামনে কোনোদিন গান গায় নাই, আজকে প্রথম গান গাইলো। আপনারা ধৈর্য সহকারে শুনবেন, আর আশা করি গান শুনে যদি ভালো লাগে আমার পাশে থাকার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ।